নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের eating show চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
তো বন্ধুরা, আজকেও দুই যে আমরা চলে এসেছি তোমাদের কাছে eating challenge ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে
তো কি আছে আজকে eating challenge ভিডিওতে, মেনু কি আছে সেটা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে আছে নিরামিষের মধ্যে, তো চলো দেখে নাও তোমরা কি আছে। আজকে রয়েছে অনেকটা পরিমাণে ভাত নিয়ে নিয়েছি, তার সাথে আছে Alu Chokha, এটা হচ্ছে Alu Chokha, আর আছে একটা করে ডিমের অমলেট, আর এটা হচ্ছে Shak Vaja নিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে ঘন করে ডাল।
ডিমের অমলেট,
দেখেছো ডালটা প্রচুর পরিমাণে ঘন হয়েছে, আর এটা রান্না করেছি লাল লাল টমেটো দিয়ে। আর সাথে রয়েছে এই যে begun bhaja, দেখতে পাচ্ছ কি বড় বড় লম্বা লম্বা begun bhaja, আর সাথে এক গ্লাস করে জল।
জল।
তো চলো বন্ধুরা, আমরা এখন খাওয়াটা শুরু করব। আর খাওয়া শুরুর আগে কি করতে হবে তোমাদের, তোমাদের না আমাদের, সরি, কাউন্টিং করে নিতে হবে, তাই তো? তো চলো 1।
আর পানিশমেন্টের কথা ওর মনেই থাকে না।
ও হ্যাঁ বন্ধুরা, পানিশমেন্ট আজকে আমাদের একটা সাবস্ক্রাইবার ঠিক করে দেবে, ঠিক আছে? আজকে কি পানিশমেন্ট আছে, তো চলো দেখতে থাকো কে হারে আর কে উইনার হয় আর পানিশমেন্টটা কে পায়। তো কাউন্টিং করে নিই, 1 3।
2 স্টার্ট।
এই দেখো
আমি ডালটা ঢেলে নিই আগে।
ডিমের অমলেট, ডাল দিয়ে, ডিম দিয়ে, আর Alu Chokha দিয়ে, তার সাথে পড়ে গেল।
আরে ফেলে
আজকে সবার কাছ থেকে পড়ে যাচ্ছে। এখানে 6 পিস begun bhaja আছে, তো আমার 3 পিস, ওর 3 পিস।
দেখলাম।
ডালটা প্রচুর ঘন হয়ে আছে, অবশ্য ঘন করেই রান্না করেছি।
বাবা।
এত তাড়াতাড়ি ফিনিশ হয়ে গেল, মনে হয় ভাতটা কম ছিল। এত কষ্ট করে খেয়েও কিছু হলো না।
তো বন্ধুরা ও খেতে থাক, আমি ওর জন্য পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। কি পানিশমেন্ট বলো তো বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছ তো, এগুলো কি বলো তো? দেখো এগুলো কি বলো তো? বেগুনগুলো খেয়েছে না, সেগুলোর বোটাগুলো তো পড়ে আছে, সেই বেগুনের বোটাগুলো ওকে খেতে হবে।
এইগুলো মানে খাবারের মধ্যে পড়ে না বলে সেগুলো ফেলে দেওয়া হয়েছে, সেগুলো তুলে এনে আমাকে খাওয়াচ্ছে, এটাই আমাকে পানিশমেন্ট দিচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখে নাও, দেখে নাও।
দেখেছো বন্ধুরা, এর আগের দিনকে জিততে পারেনি, সেজন্য আজকে মানে কঠিনতর কঠিন পানিশমেন্ট দিচ্ছে। তো কি আর করবো, পানিশমেন্ট যেহেতু নিতেই হবে।
ভাজা, তাও আবার ভাজা বেগুনের বোটা, কাঁচা নয়।
ভাজা হলেও বা বেগুনের এই বোটাগুলো খাওয়া যায় না, তাই তো বন্ধুরা কি আর করবো, পানিশমেন্ট যেহেতু নিতে হবে তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই। খেতে পারি কিনা তোমরা দেখো। এত তাড়াতাড়ি খেলেও, এত স্পিডে খেলেও আমার কোনোদিনও আমি জিততে পারবো না। কেমন গন্ধ।
ভাজা তো ভালোই লাগছে, ওই জন্য খেয়ে নিচ্ছি।
বেগুনের বোটা কোনোদিন খাওয়া যায় বন্ধুরা?
হেভি সুন্দর লাগলো।
প্রচুর কেমন একটা গন্ধ।
তো বন্ধুরা, আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কাছে যদি কোনো পানিশমেন্ট থাকে তাহলেও জানাবে,
তোমরা কিন্তু কমেন্ট করছো না, আর মাঝে কিন্তু আমাদের ভিডিও তোমরা দেখোনি বন্ধুরা, তার জন্য তোমাদের কাছে একটা অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখো আর কমেন্ট শেয়ার করো।
আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
আর আমাদের চ্যানেলে যারা প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব করে দিও,
আর যারা পেজে দেখছো তারা পেজটি অবশ্যই ফলো করে কি করবে, বেশি বেশি করে কমেন্ট আর শেয়ার করে দিও, ঠিক আছে?
ফলো করে দিও, লাইক করে দেবে, শেয়ার করে দিও
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
আর হ্যাঁ বন্ধুরা, এখন গরম চলে আসছে, গরমে তোমরা বেশি বেশি করে ঠান্ডা ঠান্ডা জল খেও আর সুস্থ থেকো, ভালো থেকো।
ধন্যবাদ।
ধন্যবাদ।